বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে নাম দিয়ে বশীকরণ। শুধুমাত্র আপনি কোনো ব্যক্তির নাম জানলেই আপনি তাহাকে বশীভূত করে রাখতে পারবেন, গোলাম আশেক দেওয়ানা করে রাখতে পারবেন এই কালাম, এই নকশাটি দিয়ে। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে নাম দিয়ে বশীকরণ। আপনি যদি কোনো ব্যক্তিকে আশেক দেওয়ানা গোলাম বানিয়ে রাখতে চান, বশীভূত করে রাখতে চান, তাহলে সেই ব্যক্তির নামটি আপনি জানলেই হবে। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। ঠিকানাটা আবার বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। যারা নাকি আমার কাছ থেকে কাজকর্ম করায় নিতে চান, যারা নাকি আমার কাছ থেকে কাজকর্ম করায় নিতে চান, যাকে আপনি বশীভূত করতে চান, আশেক দেওয়ানা গোলাম বানিয়ে রাখতে চান, তার নাম, তার বাবার নাম, মার নাম, তার এক কপি ছবি, আপনার নাম, আপনার বাবার নাম, মার নাম, আপনার এক কপি ছবি আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আর বিকাশে টাকা পাঠিয়ে দিবেন। আমি এখানে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। যারা নাকি বাংলাদেশের বাইরে বসবাস করেন, তারাও আমার কাছ থেকে টাকা দিয়ে যে কোনো কাজকর্ম করে নিয়ে যেতে পারেন, অথবা আমি এখানে বসে করে দিতে পারি আপনাকে।
যাই হোক, এবার নকশাটি দেখুন, নকশাটি দেখুন, নিয়ম নিচে দেওয়া আছে, মৌখিকভাবে আমি বলে দেব। এই সেই নকশা, ভালো করে দেখুন। এই নকশাটি আপনাকে অঙ্কন করিতে হবে। ভালো করে দেখুন, এই নকশাটি আপনাকে অঙ্কন করিতে হবে। নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, নকশার নিয়মটি শোনার আগে আপনি আমার ঠিকানাটি ভালো করে শুনে নিন। ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। বর্তমানে আপনি আমাকে 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত জয়দেবপুর গাজীপুরেই পাবেন। এখানে এসে সরাসরি কাজকর্ম করে নিয়ে যেতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে ঠাঁই ঠিকানা পাঠিয়ে দিলে আমি এখানে বসে আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। বর্তমানে আমি আজকে দুটি ভিডিও আপলোড দিয়েছি, আপনারা দুটি ভিডিওই দেখার চেষ্টা করুন। একটি চোর ধরার ভিডিও আর একটি নাম দিয়ে বশীকরণ ভিডিও। যাই হোক, আপনারা যে ভিডিও দেখে কাজকর্ম করতে চান, আপনি যদি আমার এই ভিডিও দেখে কাজকর্ম করতে চান, তাহলে আপনি 10 জন লোককে আমার ভিডিওটিকে শেয়ার করে দিন। আর শেয়ার করে দিলেই আপনি অনুমতি এজাজাত পেয়ে যাবেন। অনুমতি ও এজাজাত হয়ে গেলে আপনি কাজ করলে আপনার কাজটি 100% হয়ে যাবে আশা রাখি। যাই হোক, এবার কাজের নিয়মটি শুনুন। লাল কালি দিয়ে মোট 6টি নকশা বা তাবিজ আপনাকে অঙ্কন করতে হবে বা বানাতে হবে। আবারও বলছি, লাল কালি দিয়ে মোট 6টি নকশা বা তাবিজ আপনাকে অঙ্কন করতে হবে বা বানাতে হবে। আপনি নকশা দিয়ে নকশাটি বানানোর পরে যাকে বশীভূত করতে চান তার নাম, আপনার নাম নকশার নিচে লিখে তাবিজে ভরে মোম দিয়ে আটকিয়ে দুটি করে তাবিজ আপনি পুকুরে ফেলে রাখবেন প্রথম দিন। দ্বিতীয় দিন দুটি তাবিজ পুকুরে বা নদীতে ফেলে রাখবেন। তৃতীয় দিন আপনি দুটি তাবিজ পুকুরে বা নদীতে ফেলে রাখবেন। এভাবে করে কাজ করলে আপনার কাজটি হয়ে যাবে। মোট 6টি তাবিজ দুটি দুটি করে আপনার নদীতে অথবা পুকুরে ফেলে রাখতে হবে। তবে সবচেয়ে ভালো হয় চলমান নদীতে আপনি তাবিজগুলো ফেলে রাখলে, কেননা নদীটি আপনার পানি স্রোত আসা যাওয়া করে আর পুকুরের পানি বদ্ধ অবস্থায় থাকে। অনেক ভাই বলেন যে কাজ করি কাজ হয় না। আরে ভাই, আপনি 2 সেকেন্ড কাজ করার পরেই যদি ফলাফল পেতে চান তাহলে কেমনে হবে?
কালামের কাজ, নকশার কাজ আজ হোক কাল হোক 100% হবেই হবে, এতে কোনো ভুল নেই। আমরা যেগুলো ভিডিও দিয়ে থাকি সেগুলো 100% সত্য ভিডিওগুলো দিয়ে থাকি। যারা নাকি নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।